আসসালামু আলাইকুম, Eminent Food ওয়েবসাইটে আপনাকে স্বাগতম। এ পর্যন্ত যেহেতু চলে এসেছেন, নিশ্চয়ই আপনার সন্তানের মুখে রুচি নেই, বয়স অনুযায়ী ওজনটাও ঠিক নেই এবং নিশ্চিত আপনার সন্তান পুষ্টিহীনতায় ভুগছে। আপনি সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। এই পুষ্টি বুস্টারের মাধ্যমে আপনার সন্তানের সকল পুষ্টির চাহিদা নিশ্চিত হবে ইনশাআল্লাহ। কেননা এই পুষ্টি বুস্টারটি বিসিএসআইআর ল্যাব সার্টিফাইড। এই পুষ্টি বুস্টারটি অর্ডার করা কিন্তু খুবই সহজ। নিচে অর্ডার করুন বাটনটিতে ক্লিক করে আপনার বাবুর বয়স অনুযায়ী প্রোডাক্ট সিলেক্ট করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পূর্ণ ঠিকানা লিখে অর্ডার প্লেস বাটনে ক্লিক করুন। অর্ডার প্লেস বাটনে ক্লিক করার কিছুক্ষণের মধ্যেই আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন করে অর্ডারটি কনফার্ম করে আপনার প্রোডাক্টটি হোম ডেলিভারি করার জন্য প্রস্তুত করবে। আর পরবর্তী অর্ডারে রিভিউ দিয়ে গিফট অথবা নিশ্চিত ডিসকাউন্ট পেতে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার কলিজার টুকরা সন্তানের যত্ন নিন। ধন্যবাদ।